আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য অন্যরকম একটা সিঁড়ি নিয়ে আসলাম। মোটামুটি এটা বক্স সিঁড়ি বললে হয়। এটা সেন্টারিং করতে একটু খুব ক্রিটিক্যাল, রড বাইন্ডিং আরও অনেক কষ্টকর। এই রডগুলো দেখেন কিভাবে বাইন্ডার করেছে এবং এখানে বিমে ফিটিং করা হয়েছে। দেখেন এই মাটাম দিতে রডগুলো বাস করে এই রডগুলো চালাতে হয়, সেন্টারিংগুলো বস করে করতে হয়। এটা সৌদি আরব জেদ্দার মধ্যে, রিয়াদের মধ্যে খুব সুন্দর করে কাজগুলো বক্স সিস্টেম করা হয়েছে। দেখতে এটা খুব সুন্দর লাগবে। এখানে যে মাটাম দিয়ে সিঁড়ির বাসগুলো বসানো হয়েছে, এটা একটু ক্রিটিক্যাল, এটা একটু উনিশ বিশ হলে কপারিংয়ের সমস্যা হয়ে যাবে, লটগুলো লেভেল মিলবে না। তো লেভেলিং ঠিক থাকতে আগে সেটিং করে লটগুলো কত ইঞ্চি মাটাম হবে এটা বের করে নিয়ে মাটামগুলো দিতে হয়। এটা উপরে ছাদের উপর ডবল নেট দিয়ে মাঝখানে একটা কনসেল বিম দেওয়া রয়েছে। লটগুলো খুব সুন্দর করে ব্যান্টার করা হয়েছে। আসলে ডাইরেক্ট লট দিয়ে লট চালানো খুব সহজ, কিন্তু ক্র্যাঙ্ক বাস দিয়ে যদি লট চালায় তাহলে একটু কষ্টকর। এখানে প্রায় সাত ফিট পর পর কনসেল বিম দেওয়া হয়েছে, অনেক বড় কনসেল বিম। এটা ডালাই হবে, আট ইঞ্চি ডালাই হবে। দেখুন খুব সুন্দরভাবে চারিপাশে কপারিংগুলো খুব সুন্দরভাবে রাখতে হবে। আপনি যদি গোছালো এবং সুন্দরভাবে কাজ করেন তাহলে কাজের কোয়ালিটি একশো পারসেন্ট হবে। একটা ছোট ছাদ খুব সুন্দরভাবে এই সিঁড়িগুলো দেখেন, সিঁড়িতে কিন্তু এক্সট্রা টপ দেওয়া হয়েছে এবং পুরোটাই ডবল নেট দিয়ে কেসি বাস দেওয়া হয়েছে প্রথম বাসে, তারপরে এল বাস অর্থাৎ মাটাম বাস, মাটাম বাস দিয়ে লটগুলো আস্তে আস্তে উপরে উঠে গেছে। এখানে সব জায়গায় ডবল নেট, আর তাতে এগুলো বলক দিলে ক্লিয়ার দেখা যায়। কিছুটা বলক দেওয়া হয়েছে, কিছুটা এখনো বলক দেওয়া হয় নাই। এক কথায় বলতে গেলে খুব সুন্দরভাবে এই লেটগুলো চালাইয়াছেন সৌদি সৌদি আরব প্রবাসী মেশনের বাইরা। ওখানে সৌদি আরব যারা রাজের কাজ করে, লড়ের কাজ করে, তাদেরকে মেশন বলা হয়। আমাদের দেশে রড মিস্ত্রি, রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কারেন্টের মিস্ত্রি আলাদা আলাদা রয়েছে, ঠিক তেমনি বিদেশেও রয়েছে এরকম। আশা করি আপনার ভিডিওটি ভালো লাগবে।
একটি নতুন সিঁড়ির কাজ আমরা দেখতে পেরেছি। আমিও চেষ্টা করবো এভাবে সিঁড়ি করার জন্য। এই লডের কাজগুলো পাওয়ার পর আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে আমিও দেখে এটা এইভাবে সিঁড়ি করতে পারি। আপনারাও চাইলে করতে পারবেন, কারণ বিল্ডিং নির্মাণ কাজের শিকার কোনো শেষ নাই। আমি একটা কথা সবসময় বলি, শিকার কোনো শেষ নাই, আজীবন শিখতে হবে। এক এক দেশে এক এক নিয়ম, তাই এগুলো দেখে আমরাও কিছু অভিজ্ঞতা নিয়ে কাজ করার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন নিত্য নতুন ডিজাইন বের করার, নিত্য নতুন ছাদে লড চালানো বাইর করতে হবে। যে কোনো কাজে নিত্য নতুন কিছু তুলে ধরতে পারলে আমরা আমাদের ভালো লাগে। আসলে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরাও নিত্য নতুন কিছু আমাদের জন্য তুলে ধরে, আমরাও সেই অনুযায়ী কাজগুলো করার চেষ্টা করি। যাক, বেশিক্ষণ কথা বললাম না, ছোট্ট করে ভিডিও করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন আর ফলো করে দেবেন।